বান্দা যদি নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় করে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে আমি ওই বান্দার নিয়ামত আমি বৃদ্ধি করে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা নিয়ামত পাওয়ার পরেও যদি শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ আযাব দিয়া ওই বান্দার নিয়ামত আমি দিন দিন ছিনা নেই। ও ভাই, আজকে এখানে আমরা বসতে পেরেছি, হায়াত মউতের মালিক আল্লাহ। এই যে কথা বলতেছি, দ্বিতীয়বার আরেকটা কথা বলার শক্তি আমার আছে কিনা? ও ভাই, কত বক্তা বয়ান করে আর বাড়ি ফেরা হলো না, ওই বাড়িতে যাওয়ার আগেই দুনিয়া থেকে চলে গেছে। কত শ্রোতা বয়ান শুনে আর বাড়ি ফেরা হলো না। আপনাদের পরিচিত মুখ মরহুম আইনুদ্দিন আল আজাদ, নাম শুনছেন কিনা? ওই সাতক্ষীরা বয়ান করে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে চলে যায়। ও ভাই, গত 3-4 বছর আগে ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় ওয়ায়েজ জুনায়েদ আহমদ সিদ্দিকী বয়ান শেষ করে সন্তান ফোন দিছে, বাবা বাড়িতে আসো না কেন? জুনায়েদ আহমদ সিদ্দিকী বলে, বাবারে এই তো মাত্র বয়ান শেষ করলাম, তুমি আম্মুরে লইয়া ঘুমাও, আমি সকালবেলা তোমার জন্য মজা নিয়ে আসব। ভাগ্যের কি দুর্গতি, জুনায়েদ আহমদ সিদ্দিকী বয়ান শেষ করে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, ভৈরব পার হতেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে চলে যায়। সন্তান মাকে কোলে নিয়ে ঘুমায়, সকালে বাবা আসবে মজা লইয়া। ও ভাই, ভাগ্যের কি দুর্গতি, ওই সকালবেলা সন্তান কোনোদিন কল্পনাও করে নাই, মাকে নিয়ে ঘুমাইছে, বাবা সকালবেলা মজা নিয়ে আসবে। জুনায়েদ আহমদ সিদ্দিকীর সন্তান সকালবেলা ঘুম থেকে উঠা দেখে ঘরের দরওয়াজায় বাবার লাশ এসে হাজির। ও ভাই, হায়াত মৌতের মালিক আল্লাহ। এজন্য মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে ভাই, আর দেরি না করে আজকের এই মজলিসে এসে বসে কিছু কথা শুনে যদি আমল করতে পারি, কারণ অনেকের মা নাই, অনেকের বাবা নাই, ওই অন্ধকার কবর থেকে দুয়ার আবদার জানায়, মা বাবার জন্য দোয়ার দরকার আছে কিনা? যদি থাকে তাহলে আজকের এই বরকতি মজলিসটাতে এসে বসে কিছু কথা শোনো এবং নিজের জীবনটাকে আলোকিত করে ফেলো। আমার ভাই যে আয়াত পড়েছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মরণ সৃষ্টি করেছি আমি আগে আল্লাহ, এরপর হায়াত। কারণ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে জবান দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, এগুলো কে দিয়েছেন? আরো জোরে বলেন, আল্লাহ দিয়েছে। নবী আমার বলেন, আন্নাসু মাআদিন কামাআদিনিয যাহাবি ওয়াল ফিদ্দাতি খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুহুম ফিল ইসলামি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানুষ একটি করে খনির আধার। খনি কাকে বলে? খনি তো তাকেই বলে যেখান থেকে গ্যাস উৎপাদিত হতেই থাকে হতেই থাকে এবং যতদিন আল্লাহ দিবেন ততদিন পর্যন্ত হবে, মানে শেষ হবে না, তাকেই তো বলে খনি। তেল যেখান থেকে উৎপাদিত হয় এটাকে খনি বলে। ও ভাই, নবী আমার বলেন, মানুষ, প্রত্যেকটা মানুষ একটি করে খনির আধার। এখন আপনারা বলবেন কেমনে খনি? ও ভাই, আল্লাহ তোমাকে আমাকে জবান দিয়েছে, এই জবান দিয়া কত কবি কবিতা লিখলো, কত বৈজ্ঞানিক কত গবেষণা করলো, এই জবান দিয়া কত মানুষ ব্যবসা বাণিজ্য করে, জবান দিয়া দুনিয়াবি কথা বলে কিনা, আমরা একে অপরের সাথে মনের ভাব প্রকাশ করি কিনা। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে জবান দিয়েছি, এই জবানটা তোমার কাছে আমানত। ও ভাই, এই জবান যে এই যে কথা বলতেছি, আল্লাহ বলে, বান্দা এই জবান দিয়া দুনিয়ার কত ব্যবসা বাণিজ্য করলা, কিন্তু দুনিয়াবি কত কথা বললা, রাজনীতিক মঞ্চে বক্তব্য দিলা, কত কিছু বললা, কিন্তু বান্দারে এই জবানটা দিয়া যখন তুমি আল্লাহকে একবার ডাক দিয়া বলবা, আমার মালিক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলে, ও বান্দা, এই যে দুনিয়াতে এত কথা বললা, জবান আমার কাছে দামি হয় নাই। বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুখে উচ্চারিত করে, আর যখন আল্লাহ বলে আল্লাহু আকবার বলে ঘোষণা দেয়, আমার আল্লাহ বলে, বান্দারে এই জবানটা আমার কাছে অনেক দামি হয়ে গেছে। তাহলে আমার ভাইরা, এই জবানটা আমার কাছে আপনার কাছে আমানত কি? আমানত, আমানত বুঝেন কিনা? নবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযবা। যারা আমানতের খেয়ানত করে তাদের নাম হলো মুনাফিক। কি একটু কথা বললেন, তাদের নাম কি? মুনাফিক। কথাই কথাই কথা ভঙ্গ করে। ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, কথাই কথাই মিথ্যা বলে। টাকা দেওয়ার কথা এক বছর আগে, 10 বছর পার হয়ে যা, মরণের আগের দিনও টাকা বাকি থাকে, এরকম লোক সমাজে আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? এরপরে মসজিদে যা নামাজ পড়তে দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি টুপি সব পরে, আর মসজিদে যাওয়ার আগেও ফোন দিয়া বলে যে ঘুষের টাকাটা নিছস কিনা। আছে কিনা এরকম লোক সমাজে? আল্লাহ বলে, বান্দা আমি আলিমুম বিযাতিস সুদূর, আমি বান্দার মনের খবর জানি। তুমি কি চাও না চাও বান্দা, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি আল্লাহ জানি। বান্দা তুমি কখন গুনাহ করো, পৃথিবীর মানুষ যখন ঘুমে বিভোর, তুমি কখন চুরি করো, কখন জিনা করো, কখন অন্যায় করো, পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, দেখে একজন তিনি কে? ও ভাই, বলতেছি জবানটা আমার কাছে আপনার কাছে আমানত। মিন বাইনি আইদি আরজুলিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। মনে করতেছি হাতটা আমার হাত, এই হাত দিয়া যা মনে চা তাই করব। আরে ভাই, জবান তো আমারই, যা মনে চা তাই বলবো, মিথ্যা বলবো, চুগলখড়ি বলবো, একের দোষ আরেক জায়গায় কে লাগাবো। জবানটা তো আমারই, চোখ তো আমারই, জিনা করব, গুনাহ করব, অসুবিধা নাই তো, আমারই তো। ওই হাসরের ময়দানে আপনার এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে, এই পা গুলো আপনার বিপক্ষে সাক্ষী দিবে। হাত ওই দিন বলবে, আল্লাহ আপনি আপনার বান্দাটাকে হাত দিয়েছিলেন ভালো কাজ করার জন্য, কিন্তু এই হাত দিয়া হারাম কাজ করেছে, ঘুষের লেনদেন করেছে। পা ওই দিন সাক্ষী দিবে, মালিক আপনি এই নিমক হারামকে পা দিয়েছিলেন মসজিদে যাওয়ার জন্য। ও আল্লাহ, আমাকে পায়ে ভর করে যাত্রার প্যান্ডেলে গিয়েছে, আল্লাহ গুনার কাজে গিয়েছে। ও ভাই, চিন্তা করুন ওই দিন কি অবস্থাটা হবে। আপন মানুষগুলো যখন পর হয়ে যাবে তখন আপনার আমার কি অবস্থা হবে। এই জবানের ব্যাপারে আমার আপনার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শিক্ষা দিয়ে গেছেন জানার দরকার আছে কিনা? এই জবানটা যে আমার কাছে আপনার কাছে আমানত, কেমনে আমানত দেখেন। আমরা আজকে এই জবানের ব্যাপারে এত গাফেল, মিথ্যা বলতেছি, চুগলখড়ি করতেছি, সমালোচনা করতেছি, কানে লাগাই না, এমন লোক সমাজে আছে কিনা? চার স্টলে বৈশা অমুককে এই করে ফেলতেছি, সেই করে ফেলতেছি, করি কিনা? পাপ আমানত, জবান আমানত, প্রত্যেকটা কথার হিসাব মালিকের সামনে আল্লাহর কাছে দিতে হবে, আমাকে এবং আপনাকে, আলেমকেও, যারা বড় বক্তা, আলেম, ইমাম, হুজুর, সবাইকেই দিতে হবে, কেউ ছাড় পাবে না। এই জন্য জবানটা আমার কাছে আপনার কাছে আমানত। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার আপনার কেমন নবী, যেই নবীর আলো পায়া, যেই নবীর ছোঁয়া পায়া 10 জন সাহাবী, যেই মানুষগুলো ছিল জাহেল অজ্ঞ, আপনার কথা বুঝতেছেন? যারা ছিল জাহেল অজ্ঞ, সন্তান দুনিয়াতে আসার পর সাথে সাথে হত্যা করে ফেলতো, এত অজ্ঞ ছিল, উলঙ্গ হয়ে কাবা তওয়াফ করত। আমার নবীকে পাইয়া ওই মানুষগুলো কালিমার ছায়া তলে এসে গেছে। শুধু তাই নয়, নবীকে অনুসরণ করে নবীকে মেনে তারা এত দামি হয়ে গেছে। আল্লাহ খুশি হইয়া তাদের কর্মে, তাদের আমলে, তাদের কাজে খুশি হইয়া আল্লাহ কোরআনে ঘোষণা দিয়া বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর খুশি, তারাও আল্লাহর উপর খুশি। এবং 10 জন সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই নবী আমাদেরকে ঘোষণা দিয়া বলে যায়, ও আমার উম্মতারা রে, এই জবানটা তোমার কাছে আমার কাছে আমানত, সাবধানে কথা বলবা, মিথ্যা কথা বলবা না, কথার পর খেলাফ করবা না। আমার নবী ভীষণ অসুস্থ। নবীর চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস নবী আপনাদেরকে আমাদেরকে বলে যায়, ও আমার উম্মতেরা, হক হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার হক হচ্ছে আল্লাহর হকুল্লাহ, আল্লাহর হকগুলো কি কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কার হক? আরো জোরে বলেন। আল্লাহ তো রহমান, আল্লাহ তো সত্তার, আল্লাহ তো দয়ার সাগর, আল্লাহ চাইলেই মাফ করে দিতে পারে কিনা? হকুল ইবাদ, বান্দার যেই হকগুলো রয়েছে, আল্লাহ বলে বান্দা যদি মাফ না করে আমি আল্লাহ মাফ করব না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূল এই জবানের ব্যাপারে কেমন আমানতদারিতা ছিল। নবীর শরীর ভীষণ অসুস্থ। নবী আমার তার চাচাতো ভাই ফজল ইবনে আব্বাসকে ডাক দেয়া বলে, ফজল যাও যাও, আমার কলিজার টুকরো সাহাবীগুলোকে একত্রিত করো। ফজল বলে, নবী গো কেন একত্রিত করব? নবী আমার বলে, ফজল, আমার শরীরটা ভীষণ অসুস্থ, আমি মনে হয় পৃথিবীতে আর বাঁচব না। ফজল সকল সাহাবীদেরকে একত্রিত করলো। করার পর নবী আমার ফজলের গায়ে হাত দিয়া ভর দিয়া সকল সাহাবে কেরামের সামনে গিয়ে হাজির। এবার সকল সাহাবীদেরকে ডাক দিয়া বলে, আরে আমার প্রাণের সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো আমার কাছে টাকা পাও, আমার কাছে ঋণ পাও? যদি থাকো তাহলে বলো, আমি ঋণ নিয়া আল্লাহর কাছে দাঁড়াতে চাই না, আমি রহমাতুল্লিল আলামিন আমাকে আল্লাহ আমার উম্মতের জন্য বাশীরান ওয়া নাযীরা, আমাকে আল্লাহ পাঠিয়েছে মানুষদেরকে সতর্ক করার জন্য জাহান্নাম থেকে, আর সুসংবাদ দেওয়ার জন্য জান্নাতের। আমি আল্লাহর কাছে বান্দার মনে আঘাত দিয়া ওই ঋণ লইয়া আল্লাহর কাছে দাঁড়াতে চাই না। ও ভাই, কেমন নবী আমার, যেই নবীর কোনো গুনাহ ছিল না। নবীর গুনাহ ছিল কিনা? এরপরেও নবী সকল সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও আমার প্রাণের সাহাবীরা রে, কে আছো টাকা পাও? পিছন থেকে একজন সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে 4 টাকা পাবো, মানে 4 দিরহাম। নবী আমার বলে, কেমনে পাও সাহাবী রে? এবার সাহাবী বলে, ও নবী, এই তো কিছুদিন আগে আপনার কাছে একজন ভিক্ষুক আসছিল, নবী গো, আপনার কাছে কোনো টাকা ছিল না, আমাকে আপনি আদেশ করেছিলেন এই 4টা দিরহাম ভিক্ষুককে দিয়া দিতে। ও নবী, আমি আপনার কথা শুনে, আপনার কথা মেনে আমি 4 দিরহাম ভিক্ষুককে দিয়েছিলাম। নবী বলে, ফজল, যাও যাও, এই 4 দিরহাম আমার প্রাণের সাহাবীকে দিয়া দাও। এরপর দ্বিতীয়বার নবী আমার সকল সাহাবীদেরকে ডাক দিয়া সম্বোধন করে বলে, ওরে আমার প্রাণের সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যাকে আমি আঘাত দিয়েছি, সেটা হোক কথার মাধ্যমে বা জবানের মাধ্যমে বা আমার আচরণে কষ্ট পাইছো?
নবী আমার বলে, আমি কারো মনে আঘাত দিয়া, কারো মনে কষ্ট দিয়া, মানুষের কাছে ঋণী হইয়া
আল্লাহর কাছে দাঁড়াতে চাই না। পিছন থেকে একজন সাহাবী দাঁড়ায় বলে, ও আমার নবী গো, আমি কষ্ট পেয়েছি, আপনার আচরণে আঘাত পেয়েছি। পাশে ওমর দাঁড়ানো,
আবু বকর দাঁড়ানো,
সকল সাহাবী দাঁড়িয়ে আছে। যখন সাহাবী পিছন থেকে বলে, নবী গো, আমি আপনার থেকে প্রতিশোধ নিতে চাই।
ওমর দেখতে বলে, এরে সাহাবী রে, তুই কি উমরকে চিনস না? উমরের তরবারির নিচে কত যে মায়ের কুল খালি হয়েছে
সেই খবর কি তুই জানোস কিনা?
এই উমরের নাম শুনলে শয়তান দূর থেকে পালা যায়,
তুই কি ওমরকে চিনস না? নবী আমার বলে, ওমর থামো থামো। আবু বকর কান্না করে,
আবু বকর উমরের সামনে
আজকে নবীর থেকে প্রতিশোধ নিবে, কেমন সাহাবী হলো। উমরকে, নবী ওমরকে বলে, ওমর কান্না করেন না, আপনি থামুন, কারণ আমি আল্লাহর কাছে মানুষের মনে আঘাত দিয়া ঋণী হইয়া আল্লাহর কাছে দাঁড়াতে চাই না।
এরপর সাহাবী বলে, ও নবী, প্রতিশোধ নিব, কেমনে নিবা? সাহাবী বলে, নবী গো, আপনি যেই তরবারি দিয়া আপনি আমাকে আঘাত দিয়েছিলেন ওই অমুক যুদ্ধের ময়দানে, নবী গো আপনি উটের উপর বসা ছিলেন, নবী আপনার তরবারিটা আমার গায়ে লেগেছিল। সাহাবী বলে, নবী আপনি যেই তরবারি দিয়া আঘাতটা লেগেছিল, নবী গো এই তরবারি দিয়া আপনাকে আঘাত দিতে চাই, প্রতিশোধ নিতে চাই। নবী আমার বলে, ফজল যাও যাও, আমার মেয়ে ফাতেমার ঘরে গিয়া দেখবা আমার যুদ্ধে ব্যবহারকৃত তরবারিটা আমার মেয়ে ফাতেমার ঘরে টানানো। ফজল যাও যাও, গিয়া বলবা আমার মেয়েকে, ফাতেমারে তোমার বাবা তোমার বাবার তরবারিটা দিতে বলছে। ফজল দৌড়ে গিয়া ফাতেমার ঘরে গিয়া বলে, ফাতেমা রে, তোমার বাবার তরবারিটা বের করে দাও। ফাতেমা কান্না করে আর বলে, এরে ফজল, আমার বাবার শরীরটা তো ভীষণ অসুস্থ, বাবা এখন তরবারি দিয়া কি করবে? ফজল ডাক দিয়া বলে, ফাতেমা, আজকে তোমার বাবাকে, এতদিন তোমার বাবা যেই তরবারি দিয়া কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করেছে, ওরে ফাতেমা, আজকে তোমার বাবাকে এই তরবারি দিয়া তোমার বাবার সাহাবী তোমার বাবার থেকে প্রতিশোধ নেবে। ফাতেমা কান্না করে আর বলে, ফজল, আমার বাবাটা এত এতিম, দুনিয়াতে আসার পর আমার দাদার মুখটাও দেখতে পারে নাই, আমার বাবা আমার দাদাকে দেখতে পারে নাই। অল্প কিছুদিন পরে আমার বাবা মায়ের কুল হারায়, মা বিদায় হয়ে যায়। আমার বাবা তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে গিয়া দাঁত মুবারক শহীদ করেছে। আমার বাবাটা এত এতিম, ওই কাফের বেঈমানেরা আমার বাবাকে কত আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, থুতু নিক্ষেপ করেছে। ফাতেমা কান্না করে, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারল নবীর দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ফাতেমা কান্দে আর বলে, এরে আমার কলিজার টুকরো সন্তান হাসান হুসাইন, বাজান রে তোমরা কোথায়? যাও যাও ফজলের সাথে যাও, তোমার নানাজিকে নাকি কোন সাহাবী তোমার নানাজির থেকে প্রতিশোধ নেবে। ওরে হাসান হুসাইন, যাও যাও, গিয়া বলবা আমার আম্মু আমাদেরকে পাঠাইছে, নানাজিকে আঘাত না দিয়া নানাজির আঘাতটা আমাদেরকে দাও, কারণ নানাজি আমাদেরকে এত আদর করে। নানাজি যখন রুকুতে যা, নবী যখন নামাজ পড়ে, হাসান হুসাইন নবীর কাঁধে উইটা বলে, টাট্টু গুড়া চল চল। ও ভাই, আপনি কি নবীর চাইতেও বড় নামাজি হয়ে গেছেন? আজকে আমাদের সমাজে এই ছিল নবীর আদর্শ। নবীর নাতিন যখন কাঁধে উইঠা বলতো টাট্টুগুড়া চল চল, নবী সেজদায় দেরি করতেন, নবী রুকুতে দেরি করতেন। আর আজকে আমাদের সমাজে মসজিদে যদি আইসা ছোট্ট বাচ্চা একটা দুষ্টামি করে, হ্যাঁ মসজিদে আনছো কেন, নামাজের বয়স হয়েছে। ও ভাই, তুমি কি আমার নবীর চাইতেও বড় নামাজি হয়ে গেছো? নবীর থেকেও বড় কামেল হয়ে গেছো? এই ছেলে, এই বাচ্চা একদিন বড় আলেম হবে, একদিন সে শত শত মসজিদ করবে, আল্লাহ তো তাকে কবুল করতেও পারে। এই ছিল আমার নবীর আদর্শ।
হাসান হুসাইন ডাক দিয়া গিয়া বলে, আরে নিষ্ঠুর সাহাবী, সাবধান সাবধান, নানাজিকে না মেরে
নানাজির আঘাতটা প্রতিশোধ দা, আম্মু আমাদেরকে পাঠাইছে, এই আঘাতগুলো আমাদেরকে দিয়া দাও। ও ভাই, সকল সাহাবী কান্নার রোল পড়ে গেছে। এবার প্রতিশোধ নবী, নবীর থেকে নবীর সাহাবী হইয়া
আবু বকর বলে, ওমর, এতদিন আমার আপনার নবীকে কাফের বেঈমানেরা চোখের আড়ালে মারছে,
নবী গোয়ে সহ্য করতে পারছি, দেখি নাই নবীর দাঁত মুবারক শহীদ করেছে। ওমর, আপনার সামনে নবীর থেকে প্রতিশোধ নেবে, আর আপনি আবু বকর আর আমি আবু বকর ওমর বসে থাকবো, কেমনে সম্ভব?
নবী আমার বলে, আপনারা কান্না করেন না,
এরপর নবীর থেকে প্রতিশোধ নেবে। ও ভাই, সাহাবী যখন তরবারি নিয়ে নবীর সামনে আসছে, আয়েশা নবীর থেকে যখন প্রতিশোধ নিবে, হাত থেকে তরবারিটা ফালায়া দিয়া
কান্না করে আর বলে, ও মদিনার নবী, আপনার ছোঁয়া পাইয়া
আজকে আমাদের জিন্দিগিটা আলোকিত হয়েছে, আপনি কেমনে ভাবলে আপনার থেকে আমরা প্রতিশোধ নেব? আমার ভাই, এই ছিল নবীর আদর্শ। কারণ নবী হকের ব্যাপারে সবচেয়ে সতর্ক ছিল, বান্দার মনে কষ্ট দিয়া আল্লাহর কাছে দাঁড়াতে চাই নাই।
এজন্য ভাই, এই জবানটা আমার কাছে তোমার কাছে আমানত, কথা বলবো সাবধানে,
কারণ নবীর আদর্শ যদি কেউ মানে, নবীর সুন্নত মোতাবেক যদি কেউ জিন্দিগিটাকে পরিচালিত করে, নবী আমার বলেন,
মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি,
যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমার সুন্নতকে জিন্দা করলো, সে আমাকে ভালোবাসলো। আর যে আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে থাকবো।
এখন আপনারা বলবেন, ও হুজুর, নবী 1500 বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় নেয়,
তাহলে নবী আমাদেরকে কেমনে চিনবে? নবী পরের আরেক হাদিসে বলে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। ফিতনা ফাসাদের জামানায় যে একটা সুন্নতকে জিন্দা করবে তার আমলনামায় আল্লাহ 100 শহীদের সওয়াব দিয়া দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, এই ছিল নবীর আদর্শ। আমার আপনার জিন্দিগিটাকে যদি নবীর আদর্শ মোতাবেক পরিচালিত করতে পারি, তাহলে আমার আখেরাতের রাস্তা এবং দুনিয়ার রাস্তাটাও সহজ হয়ে যাবে। নবীর সুন্নত মানবেন তো ইনশাল্লাহ? নবীর সুন্নত টয়লেটে যাওয়ার আগে দোয়া আছে কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুতি ওয়াল খাবাইস বলে যদি বান্দা টয়লেটে যা, এরপর টয়লেট থেকে বের হয়ে দোয়া পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, আল্লাহ বলেন এই টয়লেটটাও ইবাদত। এই ছিল আমার নবীর সুন্নত। নবীর একটা সুন্নতকে যদি কেউ জিন্দা করে তার আমল নামায় আল্লাহ 100 শহীদের সওয়াব দিয়ে দেয়। তাহলে আমরা সুন্নত মানব তো ইনশাল্লাহ? নবীর সুন্নত মুখে দাড়ি রাখা। এখন আমার মুখে আপনার মুখে দাড়ি আছে কিনা? হাসরের ময়দানে তো নবী আমাকে চিনবে না। ও ভাই, প্রত্যেক নবীর কাছে উম্মত গিয়া বলবে, ও বাবা আদম, আনতা আবুন নাস, আপনি তো সকল মানুষের বাবা, আল্লাহর কাছে একটু সুপারিশ করুন না। আদম বলবে, আমি এই মুখ নিয়ে কেমনে আল্লাহর কাছে সুপারিশ করব? যাও যাও পয়গম্বরে নূহের কাছে যাও। সকল মানুষগুলো নূহ আলাইহিস সালামের কাছে যাবে, গিয়া বলবে, ওগো নবী একটু সুপারিশ করুন না, আর সহ্য হচ্ছে না, হয়তো আল্লাহ জান্নাত দেখ না হয় জাহান্নাম দেখ। নূহ আলাইহিস সালাম বলবে, আমি কেমনে আল্লাহর কাছে সুপারিশ করব, কারণ আমার নিজের পরিবারকেই তো আমি হেদায়েতের পথে আনতে পারি নাই। নূহ আলাইহিস সালাম বলবে, যাও যাও ঈসা আলাইহিস সালামের কাছে যাও। এভাবে উম্মতগুলো প্রত্যেক নবীর কাছে যাবে, সবাই না করবে, দুর্বলতা প্রকাশ করবে। শেষ আবার আপনার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিবে, যাও ওইখানে গিয়া দেখো শেষ জামানার নবী মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছের মানুষ, যাও গিয়া ওনাকে বলো, উনি সুপারিশ করার অধিকার রাখবে। গিয়া উম্মতগুলো দেখবে নবী আমার সেজদায় পড়ে কান্না করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ বলবে, নবী তুসফা, আপনি সুপারিশ করুন, আমি আজকে আপনার সুপারিশ গ্রহণ করব, কারণ আপনি হলেন আমার বন্ধু হাবিবুল্লাহ। ওগো নবী, আপনার গায়ে পোকামাছি বসা হারাম করে দিয়েছি আমি আল্লাহ, আমি আল্লাহ আপনাকে এত সম্মান দিয়েছি, বড়ই ভালোবাসি, আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করুন। নবী আমার 80 জন মানুষকে নিয়ে জান্নাতে চলে যাবে। এরপর নবী আবার আসবে, আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, আমি কেমনে জান্নাতে থাকবো আমার এই উম্মতগুলোকে রেখে? এরপর আল্লাহ আবার আদেশ করবে, আপনি আরো নিয়ে যান। এক পর্যায়ে নবীর সকল উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। ও ভাই, আমার নবী যদি আমাকে আপনাকে এত ভালোবাসে, তাহলে সেই নবীর একটা সুন্নতকে আমরা ভালোবাসতে পারবো না? নবী কেমনে চলাফেরা করেছে, নবীর জীবনটা কেমনে পরিচালিত করেছে, আমরা মানবো তো ইনশাল্লাহ, অনুসরণ করবো তো ইনশাল্লাহ। আর সে ছোঁয়া কোথায় পাবেন? ওলামায়ে কেরামের কাছ থেকে পাবেন।
কারণ যুগে যুগে যারা নবী আমার যখন চলে যায়, সাহাবায়ে কেরাম কান্না করে আর বলে, ওগো নবী আপনি চলে যাচ্ছেন, আমরা কাকে মানবো, কাকে অনুসরণ করব? নবী আমার বলে, ও আমার প্রাণের সাহাবীরা, আমি চলে যাচ্ছি তো কি হয়েছে, এই যে নবীর ওয়ারিশ রেখে যাচ্ছি, তোমরা তাদেরকে মানবা, তারা যেভাবে বলে ওইভাবে চলবা। এজন্য আপনারা কোরআনের সাথে থাকবেন, ওলামায়ে কেরামের সাথে থাকবেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে, যুগে যুগে বাতিল ছিল, যুগে যুগে হক ছিল, নবীর যুগেও বাতিল ছিল, হক ছিল। আপনারা হক বাতিল নির্ণয় করে চলবেন। হাসরের ময়দানে এক কাতার লোক সারা জীবন ইবাদত করে, নামাজ পড়ে, হজ করেও জাহান্নামে যাবে। আরেক শ্রেণীর লোক কোনোদিন নামাজ পড়ে নাই, কিন্তু আল্লাহর কাছে কোনো একটা আমল পছন্দ হয়ে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবে। এই জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে যে বিষয়টা অর্জন করতে হবে, যে জিনিসটা, সেটা হলো তাকওয়া। কি জোরে বলেন, তাকওয়া। কারণ আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলে পৃথিবীর প্রেসিডেন্ট মন্ত্রী আমার কাছে দামি না, যারা তাকওয়া অবলম্বন করে তারা আল্লাহর কাছে অনেক দামি। এজন্য আমরা সব সময় উলামায়ে কেরামের সাথে থাকবো তো ইনশাল্লাহ। যে কথাগুলো বলছি জবানের হেফাজত করবো তো ইনশাল্লাহ। জবানের তিনটি হক, এক নাম্বার তেলাওয়াত করব, বেশি বেশি জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ করে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ এক নাম্বার হক। দুই নাম্বার হক হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। তিন নাম্বার হক হচ্ছে এই জবান দিয়া দ্বীনের দাওয়াত দেব। নবী বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন, কাপড় পরিষ্কার করার ওষুধ আছে, সাবান আছে, কলব পরিষ্কার কেমনে করবা? নবী আমার বলেন ওয়াসিকালাতুল কুলুব যিকরুল্লাহ। কি? জিকরুল্লাহ। আজকে একটা সবকই দিয়ে গেলাম, বেশি বেশি কি করবেন? জিকির করবেন, জবানটার হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছি মানার তৌফিক দান করুন, জবানটার হেফাজত করার তৌফিক দান করুন, নবীর সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।